আপনি যখন গর্ভধারণ করেন তখন গর্ভাবস্থা প্রাথমিক পর্যায়ে আপনার জনিতে কিছু পরিবর্তন আসতে শুরু করে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এমনই ছটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আলোচনা করব আপনি যদি জানতে চান আপনি গর্ভবতী কিনা আর সেটি যদি হয় আপনার পিরিয়ড মিস হওয়ার আগেই তবে অবশ্যই ভিডিওটি দেখুন এবং এই ছটি লক্ষণ আপনার জমিতে আছে কি না খেয়াল করুন আপনাদের মধ্যে যারা মা হতে যাচ্ছেন কমেন্ট বক্সে লিখে দেবেন মা হতে যাই যেন আপনার কমেন্টটি অন্যরাও পড়ে আপনার জন্য প্রার্থনা করতে পারি হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু আওয়ার চ্যানেল মা হতে চাই সন্তান নিতে চা ও দম্পতিতে সকল সমস্যার সমাধান দিতে ও তাদের সেবা করতে আমাদের চ্যানেল বদ্ধপরিকর তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিল বাটনে ক্লিক করে দিয়ে অোটিফিকেশনে ক্লিক করে দেবেন সকল আপডেট সবার অ্যাপে পাওয়ার জন্য এছাড়াও আমাদের ফেসবুক পেজ মাহতেটাই ফলো করুন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন গর্ভধারণ করার পরে জুনিতে যে ছটি পরিবর্তন আসে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটি সম্পর্কে আমরা ভিডিও শেষে জানাবো চলুন এবারে প্রথম লক্ষণটি সম্পর্কে জানি গর্ভধারণ করার পর যখন আপনার পিরিয়ড নিজ হয়নি তার আগে আপনার দেহের ভেতরে ইমপ্লান্টেশন ঘটে ইমপ্লান্টেশন মানে গর্ভরোপণ অর্থাৎ আপনার নিষিক্ত ভ্রূণটি আপনার জরায়ুর দেওয়ালে হালকা একটু ছিদ্র করে নিজেকে স্থাপন করে যখন এই কাজটি হয় তখন আপনি হালকা পরিমাণে একটু রক্তচাপ দেখতে পারেন যদিও এটি আপনার পিরিয়ডেটেডের এক সপ্তাহ বা দশ দিন আগে হতে পারে তবে যাদের পিরিয়ড সাইকেন একটু লং তাদের পিরিয়ডে দু থেকে তিন দিন আগেও হতে পারে তবে এটি পিরিয়ডের পরে হয় না এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা খুবই হালকা হয়ে থাকে কালার অথবা ব্রাউন কালারের হতে পারে এর সাথে আপনি কোনো দেখতে পাবেন না এটি সর্বোচ্চ এক দু ঘন্টা বা এক থেকে দুদিন পর্যন্ত স্থায়ী হতে পারে এটি আটকানোর জন্য আপনার কোনো প্রকারের ব্যাড ব্যবহার করার প্রয়োজন হয় না দ্বিতীয় লক্ষণ হিসেবে সাথে থাকতে পারে ডোড়ায়ুতে হালকা ধরনের ব্যথা কেউ কেউ আবার তীব্র পিরিয়ডের মতো ব্যথা অনুভব করেন যেহেতু মানুষ ভেদে শরীর আলাদা এক একজন এক এক ধরনের লক্ষণ খেয়াল করতে পারেন ব্যথাটি মূলত তলপেটের দিকে হয়ে থাকে এটি ওপরের পেটে অনুভব হয় না তলপেটে পেটে নাভের নিচে কিংবা কেউ কেউ নাভির নিচে সাইডে বা বাম বামসাইডেও এটি অনুভব করতে পারেন এটি খুব হালকা খোঁচানোর মতো ব্যথা অনুভব হতে পারে তবে সব নারীরাই যে এটি অনুভব করবেন ব্যাপারটি তেমন নয় অনেক নারীরা এটি অনুভব নাও করতে পারেন এই ব্যথাটি যখন হবে এটি সর্বোচ্চ দু তিন ঘণ্টা পর্যন্ত স্থায়ী হতে পারে আবার কারো কারো ক্ষেত্রে এক থেকে দুদিন পর্যন্ত স্থায়ী হতে পারে কিন্তু এটি আপনার পিরিয়ন হওয়ার এক সপ্তাহ আগেই হতে পারে পিরিয়ডের ডেটের আগে থেকে যদি আপনার এমন ব্যথা হতে শুরু করে তবে এটি পিরিয়ড হয়ে যাওয়ার লক্ষণ কিন্তু পিরিয়ডের ডেটের সাত থেকে দশ দিন আগে এমন চিনচিনে ব্যথা হওয়া সাথে ইমপ্লান্টেশন ব্রিডিং হওয়া গর্ভধারণের লক্ষণ তৃতীয় পরিবর্তন হচ্ছে বারবার প্রসাবে চাপ পাওয়া যদিও এ সময় আপনি কম জল পান করছেন বা বেশি জল পান করছেন তারপরেও আপনার প্রসাবের চাপ একটু বেশি পরিমাণে বেড়ে যাবে আপনার ছোট্ট ভূমটি যদিও খুবই ছোট রয়েছে তার কারণে আপনার জরায়ুতে কোনো প্রকারের পেশা পরার কথা নয় কিন্তু আপনার ব্লাদারের কাছাকাছি রক্ত সঞ্চালন এবং আপনার জরায়ুতে রক্ত সঞ্চালন বেড়ে যাওয়ার কারণে আপনার আগে থেকে মুদ্র ত্যাগের পরিমাণ বেড়ে যেতে পারে অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রস্তাবের চাপ পাচ্ছে প্রস্রাব করতে বসছেন কিন্তু তেমন একটা প্রসাব হচ্ছে না এই লক্ষণটি গর্ভধারণের খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ হিসেবে পরিচিত চতুর্থ লক্ষণ হচ্ছে ভেজাইনাতে ফোলাভাব যেহেতু এই এরিয়াতে রক্ত সঞ্চালন অনেক বেশি বেড়ে গিয়েছে অনেক নারীরাই অনুভব করে থাকেন যে এই সময় তাদের ভেজাইনা আগের চেয়ে বেশি পরিমাণে ফুলে গিয়েছে প্রস্তাব করতে যাওয়ার সময় ভেজাইনার বাইরের অংশে হাত দিলে এটি অনুভব করা যায় এবং এর সাথে অনেকেই ভেজাইনাতে এক ধরনের চাপ অনুভব করে থাকেন এটি পোসবে চাপের মতো নয় আবার মলটাকে চাপের মতো নয় জরায়ু ভিতরে এক ধরনের হালকা চাপ অনুভব হয় কারো কারো ক্ষেত্রে এই চাপ তীব্রভাবে অনুভব হতে পারে পঞ্চম লক্ষণ হচ্ছে ডিসচার্জের পরিবর্তন যদিও অধিকাংশ নারীদের পিরিয়ডের আগেও ডিসচার্জ হয়ে থাকে কিন্তু গর্ভধারণ করলে যে ডিসচার্জ হয় এবং পিরিয়ডের আগে যে ডিসচার্জ হয় তার মধ্যে পার্থক্য রয়েছে গর্ভধারণ করার পরে যে ডিসচার্জ হবে সেটি আপনার ওভোলেশনের পর থেকেই হতে থাকবে এবং ধীরে ধীরে এর পরিমাণ বাড়তে থাকবে এটি কমবে না অভুলেশনের পর যদি কোনো নারী গর্ভধারণ না করে তবে তার ভেজাইনাল ডিস্টার্জ কমে যায় এবং ভেজাইনাল এরিয়াটি খুব শুকনো শুকনো অনুভব হয় পিরিয়ডের আগ দিয়ে আবার স্টাব হতে শুরু করে পিরিয়ডের আগে যেই স্টাবটি হয় সেটি সাদা ঘন ক্রিমের মতো হতে পারে কিছু কিছু ক্ষেত্রে এটি আঠার মতো স্টিকি হতে পারে এর সাথে কোনো বাজে গন্ধ থাকে না এবং এটি শুকনো শুকনো থাকে খুব একটা ভেজা থাকে না কিন্তু আপনি গর্ভধারণ করলে ভেজাইনাল ডিসচাস্টি কিছুটা ওয়াটারি হয়ে যায় অর্থাৎ পানির মতো অনেকটা তরল থাকেই এর রং সাদা হতে পারে হালকা হলুদাভাবও হতে পারে আবার অনেকের ক্ষেত্রে মোটা তারের মতো সাব আসতেও দেখা যায় এর থেকে আপনি পার্থক্য করতে পারবেন কোনটি গর্ভধারণের সাপ আর কোনটি পিরিয়ডের সাপ এবারে বলছি ষষ্ঠ ও সর্বশেষ লক্ষণটি সম্পর্কে গর্ভধারণ করার পরে জড়ায়ুতে বিপুল রকমের পরিবর্তন আসে এবং পরিবর্তন আসে সার্ভিক্সতেও সারভিকসেন মুখ পরীক্ষা করার মাধ্যমে খুব সহজেই বোঝা যায় একজন নারী গর্ভবতী কিনা যখন গর্ভধারণের পরীক্ষা করার জন্য বিভিন্ন সুব্যবস্থা ছিল না তখন এভাবেই সারভিক্সেন মুখ পরীক্ষা করার মাধ্যমে জানা হতো নারী গর্ভবতী কিনা গর্ভধারণ করার পরে সারভিক্সেন মুক্তি কিছুটি নিউজে হয়ে যায় কিন্তু কোনো প্রকারই ইনস্ট্রুমেন্ট ছাড়া আপনি চাইলে এটি দেখতে পারবেন না এটি ডক্টরের কাজ কিন্তু যে জিনিসটি আপনার দ্বারা চেক করা সম্ভব তা হচ্ছে ভেজেনাল সফটনেস এই সময় সার্ভিক্সের মুক্তি বেশ সফট হয়ে থাকে এবং অনেকটা ওপরের দিকে উঠে যায় মানুষের ঠোঁট যেমন সফট হয়ে থাকে সার্ভিক্সের মুখ তেমনই সফট হয়ে যায় গর্ভ ধারণ করলে আপনি দু আঙুল দানা চেক করলে খুব সহজেই বুঝতে পারবেন তবে অবশ্যই ডক্টরের নিগরানিতেই এমন কাজ করা উচিত হাত খুব ভালোভাবে পরিষ্কার করে ভ্যাজাইনাতে ঢোকালে বোঝা যাবে ভ্যাজেনা অনেকটা সফট হয়ে আছে জরার মুখ অর্থাৎ এবং সেটি ঠোঁটের মতো নরম হয়ে আছে কিন্তু যদি পিরিয়ড হতে থাকে তবে তার আগের লক্ষণ হিসাবে সার্ভিক্সের মুখ বেশ হার্ড হয়ে থাকে এবং নাকের ডবার মতো শক্ত হয়ে যায় এবং এটি সামনের দিকে এগিয়ে আসে পিরিয়ড হওয়ার জন্য তবে এই কাজটি সতর্কতার সাথে না করলে ইনফেকশন হয়ে যাওয়ার খুব সম্ভাবনা রয়েছে তাই এমন ভুল বা ডক্টরের নিজরানী ছাড়া এমন না করাই উচিত ভিউয়ার্স আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করুন সন্তান নিতে চাউন সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে ভিডিওটি এখানেই শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন গুড বাই অ্যান্ড টেক কেয়ার